চলছে আমাদের আরও একটি পিকনিকের আয়োজন মেসার্স 3 স্টার এন্টারপ্রাইজের সৌজন্যে
ও পিকনিকের আয়োজন করেছেন 3 স্টার গ্রুপের তিন কর্ণধর শফি আহমেদ, ইয়াকুব আলী এবং বিকাশ।
বার্ষিক নৌকা ভ্রমণের।
তাদের আন্তরিক প্রচেষ্টায় আজকের এই পিকনিকের আয়োজন করা হয়েছে। আশা করি সফল হবে। গতবারের পিকনিকের চেয়ে এবারের পিকনিক একটু ভিন্ন কিছু মাত্রা যোগ করার জন্যেই আমাদের এই মুরগি কিনা, একেবারে দেশি জাতের 20টা মোরগ কিনেছি আমরা।
ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे।
जोर से गाए गाना, जोर जोर से गाए गाना। ऐसी दुल्हन जैसी बातें न कर, बन जा हीरो धड़का दे जिया। जोबन पे डाला है तारा पिया, तारा पिया, रिस्क का मंजन है सारा पिया।
আরে শফি একাই না সবগুলো মুরগি জবা করলো, খালি পোষাইতেছো দেখতেছি। না কাঁচা পাকিস্তানি না এগুলা, দেশি।
সবল কথা তুমি শোনো, সবল তাড়াতাড়ি গোলটা রেডি করে দাও। আমাদের প্লেয়ার কিন্তু সব মাঠে উপস্থিত হয়ে গেছে, মাঠে সব প্লেয়ার চলে আসো, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি।
এই বাবার মান্না
মামা।
এই পিকনিককে আরও রাঙিয়ে তুলতে আমরা আয়োজন করেছিলাম পাতিল ভাঙার প্রতিযোগিতা এবং যারা এই খেলায় বিজয় লাভ করেছিল তাদের জন্য ছিল বিশেষ কিছু আকর্ষণীয় পুরস্কার।
দাও ডাক্তার, ধরা দাও হাতে। ডাক্তার জায়গা বাসা দেখছে মারো ইঞ্জেকশন। এই ছাউনি বেশি দেবো না পরে। হ্যাঁ ডাক্তার দোস্ত ঠিক মতো জায়গা মাইরো, জায়গা ছেড়ে জায়গায় মেরো না। দোস্ত দোস্ত সাবধান, আগো সোজা সোজা, না না ভেরি স্যাড ভেরি স্যাড, সামনে। আরে তোমার কয়া দিও কাম হলো না দোস্ত,
আমি কয় পাইছি রে, আল্লাহ, পা গুলো ভুল হয়ে গেছে। এ দোস্ত, আমার পা গুলো ভুল হয়ে গেছে।
দোস্ত ভেরি স্যাড। এই যে নুরাই আলম কিরা ও নূরে আলম নূর, হ্যাঁ বাবা সদুন মা কি মারে এ গামছাতে দেখা যায় নাকি রে, এ ব্যাপার কি? আরে ঠিক মতোই যায়।
চলছে আমাদের পিকনিকের খাবারের আয়োজন, কিন্তু বাইরে অতিরিক্ত রোদের তাপমাত্রা থাকার কারণে বাইরে খাওয়া আজকে সম্ভব হয়নি, যার কারণে আমরা নদীর ভিতরেই ছামিয়ে টানিয়ে ছোট্ট পরিসরে এই খাবারের আয়োজন করেছি।
মিজান ভাই অনেক সুন্দর করে মাংসগুলো রান্না করেছে। বাটে এতটাই রোদের তাপমাত্রা, যার কারণে হচ্ছে আমি পা রাখতে পারছি না নৌকার পিছনের অংশে।
মাছ দিয়ে ডাউল খাস না তুই? রুই মাছ দিয়ে ডাল।
খাবো না রে ভাই।
আরো ভাত
চলছে খাবারের আয়োজন।
গ্লাস ফ্লাস ধুয়ে লিয়ে পিছলে তো ছুটে দেবো ঠিক।
ভাত আর একটা ডিশে দেওয়া লাগবে ভাই, একটা ডিশে কভার করে ভাই। ভাত ভাত
ভালো মাল আছে, ভালো মাল, রাং রাং আছে, এই আছে।
খাবার পরিবেশন করতেছে আর অত্যন্ত সুনামধন্য ডাক্তার বাবা, কি বিশেষজ্ঞ?
আটটি বিশেষজ্ঞ,
আড্ডি বিশেষজ্ঞ ডাক্তার। তুমি যাতেই করো আমার ক্যামেরার উপরে ফেলাইও না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে।